চল্লিশ।
আর যদি বলি এই যে লাইট, সবুজ লাইট, এটা কেন ইউজ করছেন?
হ্যাঁ, আর সবাই ইউজ করে আমরা কি করবো?
সবাই ইউজ করলে আপনি করবেন?
হ্যাঁ,
সরকার থেকেও তো বললো সাদা লাইট ইউজ করতে।
সবাই বললো তো, সবাই উঠিয়ে দিয়ে আমরা বন্ধ করে দেবো, সমস্যা কি?
আর যদি বলে এখন যারা সবুজ লাইট ইউজ করে তাদের জেল হবে, আপনার কি আপনি জেলে যেতে রাজি?
হ্যাঁ, আবার জিগায় সবাই, সবাই যা যে অবস্থা আমাদের অবস্থা হইব,
না, এই আসলে সবুজ লাইটের কারণ লাগানোর কারণটা কি হতে পারে? কেন হতে পারে সবুজ লাইট কারণ?
কোনো কারণ টারণ বুঝি না, সবাই লাগাইতেছে, আমরা লাগাইতেছি।
অন্য লাইটও তো, লাল লাইটও তো ইউজ করা যায়, সবাই সবুজ লাইট কেন ইউজ করে?
হ্যাঁ, সবাই করে ক্লিয়ার করে করতে পারলাম না আমি।
আপনি কেন ইউজ করেন তাহলে?
আমরা সবাই করতেছি, আমরা করতেছি, সবাই বন্ধ করলে আমরা বন্ধ করে দেবো।
না, আমার কথা হচ্ছে অন্য লাইটও তো ইউজ করতে পারে মানুষ, কিন্তু সবুজ লাইট কেন বেশি ইউজ করে এবং সবজি বাজারের সবুজ লাইট কেন ইউজ করে বেশি?
কাঁচা রং দেওয়া জানো, কাঁচা রং দেখা জানো লিগা
এটা আসলে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে না?
বিরোধ কিসের?
এই যে সবুজ দেখে মানুষ কিনছে,
কোনো বিভ্রান্ত নাই, কোনো বিভ্রান্ত নাই তো।
বিভ্রান্ত নাই?
সবাইকে তো দেখে নিতে আছে, কাস্টমার দেখে নিতে আছে না।
আমি তো দেখতে পাচ্ছি না। এই যে আমি মনে আমি যে এখন দেখবো, এখন আমি যে দেখবো কিভাবে দেখবো?
না, আপনি বাইরে দেখেন, এই কালার রেডি, ওই কালার রেডি, সব সবুজ
এই যে সম্পূর্ণ সবুজ দেখছি আমি, আসলে কি এটা সবুজ?
সবুজ সবুজ, আসল সবুজ।
আসলে তো সবুজ না, এরকম তো না। এই যে এখন দেখছি আমি, বাইরে কেন যাবো?
আপনার একটু বাইরে দেখেন,
আমি তো আপনার দোকানে কিনতে আসছি,
এই উড়া উড়া হাজিরা উড়া
আমি তো আপনার দোকানে কিনতে আসছি। এখন আমি যদি দেখতে যাই, আমি কেন বাইরে যাবো?
না, আপনি একটু বাইরে একটু খেলিয়ে দেখেন নিয়ে, সমস্যা কি?
আমি তো আপনার দোকানে আসছি কিনতে, তাহলে তো আমি বাইরে থেকেই কিনতে পারতাম।
হ্যাঁ। বাইরে বাইরে এইভাবে বাইরে এমনি বেঁচে লাইট দিয়ে, বাইরে লাইট দিয়ে।